গিয়েছিলাম মিরপুরে রিসেন্টলি ওপেন হওয়া রেস্টুরেন্ট the বাবলসে, যেখানে রয়েছে Dhaka'r largest swimming pool with infinity view. Football লাভার্সদের জন্য রয়েছে হিউজ একটা ফুটবল টার্ফ, পিকচার ফ্রিক্সদের জন্য রয়েছে অ্যাস্থেটিক সব corners, and I am damn sure your Instagram going to love it. So further any delay, let's explore this beautiful place. এবার ঈদ ভেকেশনে পারফেক্ট একটা ডে লং ট্যুরের জন্য we choose this restaurant which is called The Bubbles and it's located at Mirpur one Zoo Road, Mallick Tower. Mallick টাওয়ারের একবারে টপ ফ্লোরে হচ্ছে এই রেস্টুরেন্টটা এন্ড এটার এন্ট্রি ফি ছিল মাত্র পার পার্সন টু হান্ড্রেড টাকা and this is their entrance. It was so well decorated and aesthetic. এখানে এসে সুইমিং করার জন্য কিন্তু আপনাকে আলাদা পে করতে হবে। আমরা ফার্স্টে গিয়েই হচ্ছে সুইমিং এর জন্য টিকিট কেটে নিয়েছিলাম। এবার আমি ফুল রেস্টুরেন্ট একটু এক্সপ্লোর করব। বাবলস এর এই আর্টিফিশিয়াল ফোয়ারাটা অনেক সুন্দর। লাস্টলি আমি দেখছি এখানে পিকচার তোলার জন্য মানুষ লাইন দিয়ে দাঁড়ায় ছিল। এখানে একটা ওপেন স্টেজ আছে লাইভ পারফরমেন্সের জন্য, আর ফুটবল লাভার্সদের জন্য এখানে বিশাল বড় একটা ফুটবল টার্ফ আছে। এটাতে আপনারা আপনাদের ফ্রেন্ডস বা ক্লাব মেম্বারদের নিয়ে এসে ফুটবল প্লে করতে পারেন। এখানে আরো আছে well organized indoor plus outdoor sitting system and look at this corners, এটা এত অ্যাস্থেটিক। এই ফোয়ারাটা আমার কাছে বেশ ভালো লেগেছে। For my gorgeous ladies, you guys can took lots of pictures here. So এইবার আমরা চলে যাচ্ছি সুইমিং পুল এরিয়াটাতে। They have a massive swimming pool, probably এটা হচ্ছে Dhaka'r লার্জেস্ট সুইমিং পুল রেস্টুরেন্ট। এখানকার এভরি কর্নার হচ্ছে পিকচার পারফেক্ট, প্রত্যেকটা পার্টি খুব সুন্দর করে একদম ডেকোরেট করা। এখানে সুইমিং করার জন্য আপনাকে কিন্তু পার পার্সন ফোর ফিফটি টাকা করে গুনতে হবে। লকার, টাওয়াল বা সুইমিং ড্রেস আপনারা এখানে রেন্টে নিতে পারবেন, বা চাইলে বাসা থেকেও আপনি ড্রেস নিয়ে যেতে পারেন, বা প্রত্যেকটা ড্রেস হতে হবে সিনথেটিক। তো ফাইনালি আমরা এখন পুলে নামতেছি। আমার আজান তো এখানে অনেক বেশি এনজয় করছে। আপনার ফ্রেন্ডস ফ্যামিলি নিয়ে পারফেক্ট একটা ডে লং ট্যুর হতে পারে এখানে, যেখানে আপনারা অনেক অনেক এনজয় করতে পারবেন, অনেক অনেক অ্যাক্টিভিটিস করতে পারবেন। সুইমিং করতে করতে টায়ার্ড ফিল হলে ওদের জুস বার থেকে আপনারা একদম ফ্রেশ জুস বা আদার্স এনার্জি ড্রিঙ্কস অর্ডার করে খেতে পারেন। ওদের এখানে আরো একটা জোস ব্যাপার হচ্ছে সাইডে ওদের সিটিং সিস্টেম অ্যাভেলেবেল আছে, আপনারা এখানে বসেও আপনাদের ফুড গুলো এনজয় করতে পারবেন। সাথে আছে এত সুন্দর একটা সুইমিং পুল ভিউ। সতেরো তলার উপরে অবস্থিত এই সুইমিং পুলটা থেকে অসম্ভব সুন্দর একটা সিটি ভিউ আপনারা দেখতে পারবেন। এখান থেকে মেঘনা বেড়িবাঁধের যে ভিউটা আসে সেটা আসলেই অ্যামেজিং। আমাদের সুইমিং ডেতে ওয়েদারটা একদম পারফেক্ট ছিল, একটু সানি একটু ক্লাউডি টাইপের একটা ডে ছিল। অলমোস্ট ওয়ান আওয়ার সুইমিং করে আমরা অনেক বেশি টায়ার্ড হয়ে গিয়েছিলাম। We felt so hungry. খাবার অর্ডারের জন্য আমরা যখন ইনডোরে গেলাম তখন দেখলাম এখানে প্রচুর রাশ ছিল, অ্যাজ তখন ছিল লাঞ্চ আওয়ার। সুইমিং এর পর অলমোস্ট সবাই খেতে গিয়েছিল, তো আমরা অ্যাবাউট টোয়েন্টি মিনিটস এর মতো ওয়েট করছি। খুব সুন্দর একটা বেবি কর্নার ছিল যেখানে আপনারা বেবিরা টাইম স্পেন্ড করতে পারবে। লিটারালি টোয়েন্টি মিনিটস ওয়েট করার পর আমরা এখানে সিট পেয়েছি। তারপর আমরা বসে এখান থেকে খাবার অর্ডার করেছি। আমরা এখানে দুইটা সেট মেনু অর্ডার করেছিলাম, ছিল Thai soup, corn soup, wonton, chicken fry, chicken wings, chicken and beef sizzling, ছিল prawn tempura and sauteed vegetable. And set মেনুটার সাথে গার্লিক মাশরুমও ইনক্লুডেড ছিল। এন্ড এটার সাথে হচ্ছে কোনো রকমের ড্রিঙ্কস ইনক্লুডেড ছিল না, সো আমরা আলাদা করে ড্রিঙ্কস অর্ডার করেছিলাম। আমি অনেস্ট রিভিউ দিচ্ছি, ওদের খাবার অনেক মজা ছিল।
ওদের এখানে আরো একটা জোস ব্যাপার হচ্ছে, ওদের এন্ট্রি ফিটার সাথে আপনারা খাবারের বিল বা সুইমিং পুলের বিল যে কোনো একটা অ্যাডজাস্ট করে ফেলতে পারবেন। I mean, ঢোকার সময় যে এন্ট্রি ফিটা আপনাদের কাছ থেকে নেয় পার পার্সন টু হান্ড্রেড টাকা করে, ওই বিলটা আপনাদের খাবারের বিল বা সুইমিং পুলের বিলের সাথে অ্যাডজাস্ট করে দেয়, মানে মাইনাস করে দেয় আর কি। তো তাদের এই ব্যাপারটা আমার কাছে বেশ ভালোই লেগেছে। তো ফাইনালি আমাদের এখানকার খাওয়া দাওয়া শেষ। হচ্ছে তাদের সেকেন্ড ফ্লোরের রেস্টুরেন্ট থেকে ফুল ভিউটা। I said, তাদের প্রত্যেকটা কর্নার ছিল একদম পিকচার পারফেক্ট। এই রেস্টুরেন্টটা এত সুন্দর, আপনারা এখানে ক্রাউড দেখলেই বুঝতে পারবেন এখানে কি পরিমাণ রাশ ছিল সেদিন। আপনাদের সুবিধার্থে আমি এখানে টার্ফের যে শিডিউলটা সেটা দিয়ে দিলাম, প্লাস কস্টিংটাও এখানে ইনক্লুড করে দিয়েছি। So after having our food আমরা এখন এখান থেকে বের হয়ে যাব। লাস্টলি আমি বলতে চাই, আমরা এখানে আসলেই খুব সুন্দর একটা টাইম স্পেন্ড করেছি। ফ্রেন্ডস এন্ড ফ্যামিলি নিয়ে টাইম স্পেন্ড করার জন্য পারফেক্ট একটা প্লেস হতে পারে the Bubbles. New restaurant, এটা কিন্তু এখন বেশ হাইপে আছে। যখন এটার গ্রাউন্ড ফ্লোরে চলে আসলাম, তখন দেখছি মানুষ মানে লিটারালি লাইনে দাঁড়াচ্ছিল এখানে এন্ট্রি নেওয়ার জন্য। I hope আজকে ভ্লগটা তোমাদের সবার অনেক বেশি ভালো লেগেছে। So guys, that's all for today. আল্লাহ হাফেজ, বাই বাই।